ভবিষ্যতের পৃথিবী কেমন হবে সেটা নিয়ে সবার মধ্যেই কৌতূহল আছে। সবাই ভাবে মানুষ হয়তো আস্তে আস্তে অনেক বুদ্ধিমান হয়ে যাবে। Idiocracy নামের এই মুভিতে ঠিক এটার উল্টো অবস্থা দেখানো হয়। মুভিতে দেখা যায় পাঁচশো বছর পরে পৃথিবীর সবাই খুবই বোকা হয়েছে। বুদ্ধি বলে যে একটা বিষয় আছে সেটা পৃথিবী থেকে পুরোপুরি ভ্যানিশ হয়েছে। ঘটনাক্রমে জো নামের এক লোক ভবিষ্যতের পৃথিবীর বলদের মধ্যে গিয়ে পড়ে। সেখানে আজব এই পৃথিবীর মধ্যে জোয়ের টিকে থাকার গল্প নিয়েই থাকছে আজকের ভিডিও। জো নামের একজন আর্মির লাইব্রেরিয়ানকে দিয়ে কাহিনী শুরুটা হয়। সিনিয়র এক কমান্ডার এসে তাকে জানায়, তোমার মতো অকর্মার বদলে নতুন একজনকে আনা হয়েছে, তোমার আপাতত এখানে কোনো কাজ নেই। জোকে লাইব্রেরি থেকে সরিয়ে একটা নতুন জায়গায় পোস্টিং দেওয়া হয়। জো তো প্রথমে রাজি হয় না, সে ভাবে এখানেই তো বেশ আছি, কোনো কাজ নেই, যুদ্ধের কোনো পরিস্থিতি নেই, কোনো তাড়াহুড়াও নেই, রিটায়ারমেন্টের পরে মোটা টাকা নিয়ে বের হয়ে যাব। জো জানায় এখানে ভ্যাবদার মতো বসে থাকতেই তার খুব ভালো লাগে। সিনিয়র অফিসার জোয়ের কোনো কথা না শুনে বলে, এখনই আমার সাথে চলে আসো, হাইকমান্ডের নির্দেশ। অকর্মার মতো পড়ে থাকার দিন আজকে থেকেই শেষ। একটু পরে মিলিটারির হাই অফিসিয়ালদের একটা মিটিং দেখানো হয়। কলিন্স নামের এক আর্মি অফিসার সবাইকে একটা নতুন প্রজেক্টের বিষয় বলে। এই প্রজেক্টের মাধ্যমে সব দুর্দান্ত আর্মি অফিসারকে ভবিষ্যতের জন্য একটা জায়গায় ফ্রিজ করে রাখা হবে। যখনই দেশের কোনো প্রয়োজন হবে তখনই তাদেরকে আনফ্রিজ করে ব্যবহার করা যাবে। কিন্তু সমস্যা হচ্ছে প্রজেক্টটার জন্য একটা এক্সপেরিমেন্ট চালাতে হবে। এই কাজের জন্য জো হচ্ছে সবচেয়ে উপযুক্ত মানুষ। জোয়ের না আছে বাবা মা, না আছে বউ ছেলে মেয়ে। এসব কারণে এই এক্সপেরিমেন্টের জন্য তাকেই নেওয়া হয়েছে। জো যদি কোনোভাবে মারা যায় তাহলে সন্দেহ বা অভিযোগ করার মতো কেউই থাকবে না। জোয়ের মতো অকর্ম অফিসার মারা গেলেও কারোর কোনো কিছুই যায় আসে না। অন্যদিকে এই এক্সপেরিমেন্টের জন্য একটা মেয়ে লাগবে। সমস্যা হচ্ছে কোনো ভালো মেয়েকে এই অদ্ভুত কাজের জন্য রাজি করানো যায়নি। শেষে রীতা নামের একটা মেয়েকে পাওয়া যায়, যে পেশায় একজন ইনস্টিটিউট। ওর দালালকে এই এক্সপেরিমেন্টের জন্য ভাড়ায় দিয়েছে। ওদিকে জো আর রীতাকে ফ্রিজ করার জন্য একটা বক্সের মধ্যে ঢুকানো হয়। রীতা প্রথমে ভয় পেয়ে যায় এবং এই এক্সপেরিমেন্ট থেকে চলে যেতে চায়। জো আশ্বাস দিয়ে বলে, চিন্তা করো না বান্ধবী, এই এক্সপেরিমেন্ট এর আগে কুকুর, বিড়াল এবং বিভিন্ন পোকামাকড়ের উপর করা হয়েছে। ওরা যেহেতু ঠিকঠাক আছে তাই ধরে নেওয়া যায় আমরাও ঠিকঠাক থাকবো। একটু পরে ওদের বক্সের মধ্যে ঢুকিয়ে আস্তে আস্তে ফ্রিজ করে দেওয়া হয়। বাজে মেয়েদের সাথে অবৈধ সম্পর্কের কারণে এই প্রজেক্টের দায়িত্বে থাকা অফিসার কলিন্সকে গ্রেফতার করা হয়। এর ফলে এই প্রজেক্ট এখানেই বাতিল হয়ে যায়। এদিকে মিলিটারি নিজেদের মান সম্মান বাঁচাতে এই প্রজেক্টের সব এভিডেন্স লাপাত্তা করে দেয়। সেখানে যে জো আর রীতাকে ফ্রিজ করে রাখা আছে ব্যাপারটা সবাই বেমালুম ভুলে যায়। আস্তে আস্তে জায়গাটা ময়লার ভাগাড়ে পরিণত হতে থাকে। অন্যদিকে ঘটতে থাকে অদ্ভুত একটা ব্যাপার। মানুষের কল্পনা ছিল যত দিন যেতে থাকবে মানুষের বুদ্ধি ততটাই বাড়তে থাকবে, কিন্তু বিজ্ঞানীদের এই অনুমান ভুল প্রমাণ হয়। যত দিন যেতে থাকে মানুষ ততটাই বোকা হতে থাকে। মানুষের আইকিউ নিচে নামতে নামতে একেবারে তলানিতে গিয়ে ঠেকে। ভবিষ্যতের এই বোকা মানুষগুলো কিভাবে শহরের ময়লা ভালোভাবে সরিয়ে নিতে হবে সেটাও ঠিক করতে পারে না। ফলাফল শহরের মধ্যে বিশাল বিশাল ময়লার স্তূপ জমতে থাকে। এরকমই একদিন ময়লার স্তূপটা হঠাৎ করে শহরের মধ্যে ঢুকে যায়, আর এই স্তূপের সাথে জোয়ের বক্সটাও ধেয়ে আসতে থাকে। শেষে একটা রুমের জানালা ভেঙে বক্সটা সেখানে ঢুকে যায়। এখানে আমাদের ভবিষ্যৎ পৃথিবীর এক বলদের সাথে পরিচয় হয়। ফ্রিটো নামের এই বলদটিকে একটু পরেই আমাদের গল্পে কাজে লাগবে। ফ্রিটো যেমন বোকা তেমনই অলস, এতটাই অলস যে বসার সোফার সাথে টয়লেটটা লাগিয়ে রেখেছে যাতে এখান থেকে উঠতে না হয়। জো ঘুম থেকে উঠেই অফিসার কলিন্সকে খুঁজতে শুরু করে। ফ্রিটো জোকে চুপ থাকতে বলে, কারণ ওর কথা বলার জন্য ফ্রিটোর টিভি দেখতে সমস্যা হচ্ছে। ফ্রিটোর ঘর ভেঙে যে আরেকজন মানুষ ঢুকে পড়েছে সেদিকে কোনো ভ্রুক্ষেপই নেই। এদিকে জো বকবক করতেই থাকে, ফলে ফ্রিটো জোকে সোজা রুমের বাইরে ফেলে দেয়। জো বাইরে সব অদ্ভুত ধরনের মানুষজনকে দেখতে পায়। এখানকার মানুষজন সব আজব আজব সব কর্মকাণ্ডে ব্যস্ত। সালটা যে পঁচিশশো পাঁচ সাল সেটা জোয়ের কল্পনার মধ্যেও নেই। ও ভাবছে মাত্র এক বছরের মধ্যে পৃথিবীর কি অদ্ভুত পরিবর্তন, মানুষের মুখের ভাষাও বাজেভাবে বিকৃত হয়েছে। জো যেমন সুন্দরভাবে কথা বলে সেটা এই যুগে আর চলে না। জো এগিয়ে যায় কিছু মানুষের সাথে কথা বলার জন্য, কিন্তু ওরা জোকে দূর দূর করে তাড়িয়ে দেয়। সব জায়গায় খারাপ ব্যবহার পাওয়ার পর জো ভাবে আমারই হয়তো মাথার কোনো সমস্যা হয়েছে। এরপরে সে সোজা চলে যায় হসপিটালে। এখানে গিয়েও ভবিষ্যতের বোকা মানুষগুলোকে দেখে সে কনফিউজড হয়ে যায়। পানি খাবার জন্য ট্যাপ খুললে দেখে সেখানে পানির পরিবর্তে এনার্জি ড্রিঙ্কস পড়ছে। একজনকে থামিয়ে জো জিজ্ঞাসা করে পানি পাওয়া যাবে কোথায়। হোতকা মার্কা লোকটা জোয়ের কথা শুনে হাসতে শুরু করে। আসলে ভবিষ্যতে মানুষ পানির পরিবর্তে এনার্জি ড্রিঙ্কস খাওয়া শুরু করেছে। ভবিষ্যতের মানুষ পানি শুধুমাত্র টয়লেটে ব্যবহার করে। হসপিটালে কিছু আজব পরীক্ষা নিরীক্ষার মধ্যে যেতে হয় জোকে। অদ্ভুত সব টেস্টের পর জো চলে আসে ডাক্তারের কাছে। ডাক্তাররা কিভাবে যেন কথা বলতে থাকে, জো সেটার এক বিন্দুও বুঝতে পারে না। ডাক্তার জোকে বলে সেখানে তার হাতের একটা স্ক্যান করতে। ভবিষ্যতের এই পৃথিবীতে সবার হাতে তাদের আইডেন্টিটি ট্যাটু করা আছে। সব রকম লেনদেনও করা হয় এই ট্যাটুর মাধ্যমে। হঠাৎ করে জো সেদিনের তারিখটা প্রিন্ট করা ম্যাগাজিনে দেখতে পায়। সেখানে পঁচিশশো পাঁচ সাল দেখতে পেয়ে সে জানালা দিয়ে বাইরের দিকে তাকায়। অবস্থা দেখে জোয়ের তো চক্ষু কপালে উঠে যায়। জো বুঝতে পারে সে ভবিষ্যতে চলে এসেছে। সে আরো অবাক হয়ে দেখে এখানকার বিল্ডিংগুলো কোনো রকমে জোড়াতালি দিয়ে চলছে। এখানকার রাস্তাঘাটেরও কোনো প্ল্যানিং করা নেই। গাড়িগুলো ফ্লাইওভার থেকে সোজা নিচের দিকে পড়ে যাচ্ছে। সব মিলিয়ে একেবারে যাচ্ছে তাই হযবরল অবস্থা। ওদিকে জোয়ের সব কর্মকাণ্ড ডাক্তার ব্যাটার অস্বাভাবিক মনে হতে থাকে। একে তো জোয়ের হাতে ট্যাটু করা নেই, তার উপরে জোয়ের কথাবার্তাও তার কাছে কেমন যেন অদ্ভুত মনে হতে থাকে। বোকা ডাক্তার ইমার্জেন্সি সাইরেন বাজিয়ে দেয়। জো বিপদ বুঝতে পেরে সেখান থেকে দৌড়ে বাইরে চলে আসে। ভবিষ্যতের পৃথিবীর মানুষের অবস্থা তখন খুবই খারাপ। চারদিকে শস্যের কোনো উৎপাদন নেই, ধুধু মাঠ, দেখলে মনে হবে সব যেন মরুভূমি। এর চেয়ে বড় বিষয়, এটা নিয়ে কারোর কোনো মাথা ব্যথাও নেই। পুরো একটা বিতিকিচ্ছিরি পরিস্থিতি। সেদিন রাতে হাতে ট্যাটু না থাকা এবং হসপিটালের বিল না দেয় জোকে গ্রেফতার করা হয়। এরপরে তাকে কোর্ট নামের অদ্ভুত একটা জায়গায় হাজির করা হয়। জোয়ের সরকারি লয়ার হিসেবে আনা হয় সেই বোকা ফ্রিটোকে।
বিপক্ষের লয়ার জোয়ের বিরুদ্ধে সব অভিযোগগুলো বলতে থাকে। জাজ সাহেব জোয়ের কোনো কথা না শুনেই তাকে অভিযুক্ত ঘোষণা করে দেয়। এর মধ্যে ফ্রিটো জাজকে বলে, বস, লোকটাকে শেষ করে দিলেই সবচেয়ে ভালো হয়, এক মুহূর্তে সব ঝামেলা শেষ হয়ে যাবে। এই লোকটা আমার ঘর ভেঙে রুমের মধ্যে ঢুকে পড়েছিল। অবশ্য ঘর ভেঙেছে তাতে আমার কোনো দুঃখ নেই, কিন্তু আমার টিভি দেখার সময় ডিস্টার্ব করেছে। এই কথা শুনে জজ মহাশয় রেগে গিয়ে জোকে জেলে পাঠানোর রায় দিয়ে দেয়। জো ফ্রিটোকে বোঝানোর চেষ্টা করে, বেটা তুই আমার লয়ার, তোর দায়িত্ব হচ্ছে আমাকে বাঁচানো, কিন্তু কে শোনে কার কথা। জো কিছু বলতে গেলেই পুরো কোর্টের সব মানুষজন ওকে টিটকারি দিতে থাকে। অগত্যা জাজের বিচার শুনে জোকে জেলে নেওয়ার প্রিপারেশন শুরু হয়। জেলে নেওয়ার আগে জোয়ের হাতে বাকি সবার মতো তার আইডেন্টিটি ট্যাটু করে দেওয়া হয়। এরপরে নেওয়া হয় জোয়ের আইকিউ টেস্ট করার জন্য। জোকে জিজ্ঞাসা করা হয়, একটা বালতিতে পাঁচ লিটার পানি, আরেকটা বালতিতে পাঁচ লিটার পানি, তাহলে মোট কয়টা বালতি হয়? জো ভাবে হয়তো তার সাথে মজা করা হচ্ছে, নইলে এমন সহজ প্রশ্ন কেন করলো। আমাদের পৃথিবীতে এটা খুব কমন প্রশ্ন হলেও ভবিষ্যতের বলদগুলোর মাঝে এটাই অনেক কঠিন প্রশ্ন। এর মধ্যে জো দেখে চারপাশের বলদদের অবস্থা, ভাব দেখে মনে হবে যেন পরীক্ষার খাতায় অ্যাটম বোমার ডিজাইন এঁকে রেখেছে, কাউকেই সেটা দেখানো যাবে না। যাই হোক, টেস্টের পর জোকে জেলের দিকে নিয়ে যাওয়া হয়। জেলের মধ্যে ভয়াবহ সব অবস্থা দেখে জো ভাবে যেমন করেই হোক জেলে ঢোকার আগেই তাকে পালাতে হবে। সেখানে গার্ডদের গিয়ে বলে, আমার তো ভাই এখন জেল থেকে বের হওয়ার কথা। গার্ডে থাকা বলদগুলো জোয়ের মুখের কথা বিশ্বাস করে ওকে সেখান থেকে বের হওয়ার রাস্তা ধরিয়ে দেয়। এই লোকেরা এতটাই বোকা যে জোয়ের কথা ভেরিফাই করার প্রয়োজন মনে করে না। এভাবে কায়দা করে জো সেখান থেকে এক দৌড়ে বেরিয়ে আসে। এদিকে রীতাও জোয়ের মতো নতুন পৃথিবীতে খাপ খাওয়াতে সমস্যায় পড়ে যায়। রীতা ভাবে মাত্র এক বছর পর সে জেগে উঠেছে, ওদিকে যে পাঁচশো বছর কেটে গিয়েছে সেটা রীতা এখনো বুঝতে পারেনি। তবে এই পৃথিবীতে রীতার ইনস্টিটিউটের বিজনেস খুব ভালোভাবেই চলতে থাকে। বোকা পুরুষগুলোকে কোনো রকম সার্ভিস না দিয়ে অনেক অনেক টাকা নিতে থাকে। আদিম পেশার এই সুবিধাগুলো রীতা ভালোভাবেই কাজে লাগাতে থাকে। ফ্রিটো আস্ত একটা বলদ হলেও জো এই নতুন পৃথিবীতে ফ্রিটো ছাড়া অন্য কাউকেই চেনে না। ফ্রিটো প্রথমে জোকে দেখে অনেক খেপে যায়, তবে জো ফ্রিটোকে অনেক টাকা দেওয়ার লোভ দেখিয়ে বলে, আমাকে যদি টাইম মেশিনের কাছে নিয়ে যাও তাহলে অতীতে গিয়ে অনেক টাকা তোমার নামে ব্যাংকে রেখে দেব। এভাবে টাকার লোভ দেখিয়ে ফ্রিটোকে বলে এখানে টাইম ট্রাভেলের জন্য কোনো মেশিন আছে কিনা। টাইম মেশিন যে কি জিনিস সেটাও এই বলদকে বোঝাতে অনেক কষ্ট হয় জোয়ের। অবশেষে ফ্রিটো বুঝতে পারে টাইম মেশিন কাকে বলে। ফ্রিটো জোকে সাথে নিয়ে টাইম মেশিনের কাছে যাওয়ার জন্য প্রিপারেশন নেয়। এর মধ্যে পুলিশ এসে জোকে সেখান থেকেই ধাওয়া করতে শুরু করে। জো ফ্রিটোর গাড়ি নিয়ে পালিয়ে টাইম মেশিনের দিকে রওনা হয়। যাবার পথে সে রীতাকে দেখতে পায়। এখানে রীতা বেশ সুখেই আছে, নিয়মিত মানুষের কাছ থেকে টাকা পয়সা মেরে ভালোই চলছে দিনকাল। জো রীতাকে তার সাথে গাড়িতে নিয়ে নেয়। এখানেই রীতা জানতে পারে পৃথিবী পাঁচশো বছর এগিয়েছে। রীতা তো মহা চিন্তায় পড়ে গিয়ে বলে ওর বয়ফ্রেন্ড জানতে পারলে ওকে মেরেই ফেলবে। জো বলে, আরে বলদি, তোর বয়ফ্রেন্ড এখন আর বেঁচে নেই, আমাদের সময় থেকে অনেক বছর পার হয়েছে।
কিন্তু কে শোনে কার কথা, রীতা তো ভাঙা রেডিওর মতো চিল্লাতেই থাকে। রীতার বিশ্বাস ওর বয়ফ্রেন্ড কোনো না কোনো উপায় বের করে এখানে চলে আসবেই। জো বুঝতে পারে এই টাইপের মেয়ে ছেলের সাথে কথা বলে সময় নষ্ট করা যাবে না। সে ফ্রিটোকে পালানোর বিভিন্ন ইনস্ট্রাকশন দিতে থাকে। হঠাৎ করে ফ্রিটোর গাড়ির চার্জ শেষ হয়ে গেলে তারা সেখানেই থেমে যায়। ওরা গাড়ি থেকে নেমে পাশের একটা জায়গায় লুকিয়ে থাকে। পুলিশগুলো এসে সরাসরি কোনো কথা না বলেই ফ্রিটোর গাড়িটা পুরোপুরি নষ্ট করে দেয়। ফলে ওদের অন্য পথ থেকে টাইম মেশিনের দিকে যাত্রা শুরু করতে হয়। জোয়ের সাথে আস্তে ধীরে রীতার ভালো বন্ধুত্ব হতে থাকে। জো চিন্তা করে দেখে চরিত্র যাই হোক রীতাই বর্তমানে তার জন্য মন্দের ভালো। রীতা ফ্রিটোকে দেখিয়ে বলে, এই মালটাকে কোথায় পেলে, মাথায় কিছু আছে বলে তো মনে হয় না। জো বুঝিয়ে বলে, এই বেটা হচ্ছে আমার উকিল। এই বলদে এমনই উকিল যে নিজের মক্কেলকে জেলে পাঠিয়েছে, কিন্তু নিজেদের পৃথিবীতে ফেরার জন্য এই বলদের চেয়ে বুদ্ধিমান কাউকেই সে আর বিশ্বাস করতে পারবে না। অনেকক্ষণ হাঁটানোর পর ফিটো ওদেরকে একটা রেল স্টেশনে নিয়ে আসে। স্টেশনে রীতা একটু টাইম পাসের জন্য বাইরে যায়। এমন সময় জোয়ের হাতে ট্যাটুর একটা অটো স্ক্যান হয়ে যায়। চারদিকের স্ক্রিনে ভেসে ওঠে জো হচ্ছে জেল পালানো একজন ভয়ঙ্কর আসামি। মুহূর্তেই সব জায়গায় সাইরেন বাজতে থাকে আর কিছুক্ষণের মধ্যেই পুলিশও সেখানে চলে আসে। ওদিকে ট্রেন ছেড়ে দিলেও রীতা সেখানে না থাকায় জো ট্রেনে ওঠে না। ফ্রিটো একাই ট্রেনে করে সেখান থেকে চলে যায়। এর মধ্যে পুলিশ এসে জোকে ঘাড়ানি দিতে দিতে সেখান থেকে উঠিয়ে নেয়। রীতা ফিরে এসে দেখে জোয়ের অবস্থা পুলিশ বারোটা বাজিয়ে দিচ্ছে। সামনে এগিয়ে না আসে রীতা আস্তে করে সেখান থেকে কেটে পড়ে। এরপরে সেখান থেকে জোকে নিয়ে যাওয়া হয় হোয়াইট হাউসে। আসলে জেলে যাওয়ার আগে জোয়ের যে আইকিউ টেস্ট নেওয়া হয়েছিল তাতে রেজাল্ট এসেছে। জোই হচ্ছে ভবিষ্যতের পৃথিবীর বলদদের মধ্যে সবচেয়ে বুদ্ধিমান মানুষ। প্রেসিডেন্ট জোয়ের আইকিউ দেখে তখনই তাকে আমেরিকার মন্ত্রী বানিয়ে দিয়েছে। ও আচ্ছা, এর আগে প্রেসিডেন্টের পরিচয়টা দেয়া যাক। প্রেসিডেন্ট কামাচো অনেকটা ট্রাম্পের মতোই পাগলা, পার্থক্য শুধু গায়ের রঙে। হোয়াইট হাউসে জোয়ের সাথে সব মন্ত্রীর পরিচয় করিয়ে দেয়া হয়। এই হচ্ছে এখানকার শিক্ষামন্ত্রী। একে দেখেই জোয়ের আর বুঝতে বাকি থাকে না, শিক্ষামন্ত্রীর যদি এই অবস্থা হয় তাহলে বাকিদের অবস্থা কতই বা ভালো হবে। জো সেখানে যাওয়ার একটু পরেই সেখানে আমেরিকার প্রেসিডেন্ট কামাচো এসে হাজির হয়। জো দেখলো, হায় হায়, এ তো দেখি আরেক পাগলা। কামাচো এসে জোকে পরীক্ষা নিরীক্ষা করে এবং একটা প্রেসিডেন্সিয়াল প্রেস কনফারেন্সে নিয়ে যায়। এই প্রেস কনফারেন্সটাও দেখা যায় খুবই অদ্ভুত একটা ব্যাপার। প্রেসিডেন্ট মিউজিকের তালে তালে নাচতে নাচতে সেখানে হাজির হয়। সাংবাদিকরা উল্টাপাল্টা প্রশ্ন করলে কামাচো একটা গান দিয়ে ফায়ার করে সবাইকে শান্ত করে দেয়। এরপরে বলে, আমরা আমাদের মাঝে একজন সত্যিকারের বুদ্ধিমান মানুষ পেয়েছি। জোয়ের দিকে দেখিয়ে বলে, এই হচ্ছে সেই মাল, ইতিহাসের সবচেয়ে বেশি আইকিউ হচ্ছে এই মালের। আমি ওকে একজন মন্ত্রী বানিয়ে দিয়েছি, এক সপ্তাহের মধ্যে ও আমাদের সবকিছু ঠিকঠাক করে দেবে। যদি সেটা না পারে তাহলে আমি ওকে খেয়ে দেব। জোয়ের প্রথম দায়িত্ব হচ্ছে পৃথিবীতে কোনো ফসল হচ্ছে না, যেমন করেই হোক এক সপ্তাহের মধ্যে ফসল ফলানোর একটা ব্যবস্থা করতে হবে। জো পড়ে যায় মহাফাপড়ে। সে কাউকেই বোঝাতে পারে না এক সপ্তাহের মধ্যে ফসল ফলানো অসম্ভব। যাই হোক, জো ভাবে এখান থেকে পালিয়ে অতীতে যেতে পারলেই সব সমস্যা শেষ। এরপরে জো ফ্রিটোকে খবর দিয়ে আনে। ফ্রিটোকে বলে তার কাছে টাইম মেশিনটা কোথায় আছে সেটার একটা ম্যাপ এঁকে দিতে। একটু পরে রুমের মধ্যে গিয়ে বলে, ফসল ফলানোর জন্য আমার রীতা নামের মেয়েটাকে দরকার। সবাই ভাবে মন্ত্রী নিজের বিনোদনের জন্য রীতাকে ডেকে আনছে। সবাই অদ্ভুত ভঙ্গিমায় জোয়ের সাথে মজা নিতে শুরু করে।
একটু পরে সবাই মিলে চাষের জমির কাছে চলে আসে। কায়দা করে জো ফিটোর কাছ থেকে টাইম মেশিনের ম্যাপটা নিয়ে নেয়। একটু পরে রীতাকে সেখানে হাজির করা হলে জো বলে, তোমরা এখানেই থাকো, আমি রীতাকে নিয়ে একটু ফসল ফলানোর ব্যবস্থা করে আসছি। সবাইকে অদ্ভুত ভঙ্গিমা দেখিয়ে জো সেখান থেকে রীতাকে নিয়ে একটু দূরে চলে আসে। এরপরে ফিটোর দেয়া ম্যাপটা বের করতেই দেখা যায় বলদে অদ্ভুত একটা ম্যাপ এঁকে রেখেছে। গাধার বাচ্চায় করেছেটা কি, এটা ভেবে জো হতাশ হয়ে গেল। অগত্যা আবার তাকে ফিরে আসতে হলো। জো দেখলো জমিতে পানির পরিবর্তে এনার্জি ড্রিঙ্কস ছেটানো হচ্ছে। জো সব মন্ত্রীদের নিয়ে একটা গোল টেবিল বৈঠকে বসে। ভবিষ্যতের মানুষজন এতটাই গান্ডু, জমিতে যে পানি দিতে হয় সেটাই তারা জানে না। উল্টো তারা জোকেই বোঝানোর চেষ্টা করে এনার্জি ড্রিঙ্কসই হচ্ছে গাছের জন্য সবচেয়ে ভালো জিনিস, কারণ এতে গাছ বেড়ে ওঠার এনার্জি পাবে। অনেক বোঝানোর পরেও কেউ মানতে পারে না যে গাছের জন্য পানিই সবচেয়ে ভালো জিনিস। শেষে জো বুঝতে পারে আর কোনো উপায়ই নেই, এই বলদদের সাথে ওদের স্টাইলেই খেলতে হবে। জো মাঠে গিয়ে বলে, আমার গাছের সাথে কথা হয়েছে, গাছেরা বলেছে এখন থেকে তারা পানি খাবে। অবশেষে সবাই পানি দেওয়ার ব্যাপারে রাজি হয়ে যায়। এর মধ্যে জো আর রীতার টুকটাক হালকা কথাবার্তার মাধ্যমে আলগা প্রেম জেগে উঠতে থাকে। দুজনে একসাথে থাকার জন্য হোয়াইট হাউসের একটা ঘর পায়, কিন্তু সুখ বেশি দিন জোয়ের কপালে জোটে না। জোয়ের সিদ্ধান্তে সবখানে এনার্জি ড্রিঙ্কসের পরিবর্তে পানির ব্যবহার শুরু হয়। এনার্জি ড্রিঙ্কসের কোম্পানির বিক্রি একেবারেই তলানিতে গিয়ে ঠেকে, ফলে ড্রিঙ্কসের শেয়ারের দাম নিচে নামতে থাকে। উত্তেজিত মানুষজন সরাসরি হোয়াইট হাউসে আক্রমণ চালায়। আর বুঝতেই পারছো সব দোষটা গিয়ে পড়লো জো বাবাজির ঘাড়ে। ওদিকে এক সপ্তাহ সময় শেষ হলেও জো মাঠে ফসল ফলানোর ব্যাপারে কিছুই করতে পারেনি। সব মিলিয়ে জো একটা মহা গ্যাড়াকলে ফেসে যায়। এরপরে আর কি বা করার থাকে, সব বলদের দল মিলে সিদ্ধান্ত দেয় জোকে একটা মজার পদ্ধতিতে মেরে ফেলবে। জো রিতার সাথে দেখা করে বলে, ফিটোর সাথে টাইম মেশিনে অতীতে ফিরে যাও, মানুষ যে কি পরিমাণে বোকা হয়েছে সেটা সবাইকে জানিয়ে দিতে হবে। জো আরো বলে, অতীতে ফিরে গিয়ে বলবে সবাই যেন বেশি করে শাকসবজি খায় আর পড়াশোনা করে ব্রেইনটা চাঙ্গা রাখার চেষ্টা করে। এসব বলতে বলতেই জোকে একটা বিরাট স্টেডিয়ামে ধরে নেওয়া হয়। এরপরে তাকে একটা ভাঙাচোরা গাড়িতে চড়িয়ে অদ্ভুত সব বুলডোজার দিয়ে ধাওয়া করতে শুরু করে। এদিকে রীতা বাইরের দিকে তাকিয়ে দেখতে পায় জোয়ের পানি দেওয়ার বুদ্ধি কাজ করেছে, চারদিকে সব গাছগুলো সবুজ পাতায় ভরে গিয়েছে। এই খবরটা প্রেসিডেন্ট জানতে পারলে জোকে হয়তো ছেড়ে দেওয়া হবে। ফিটোকে নিয়ে রীতা প্রেসিডেন্টের কাছে খবর দেওয়ার জন্য রওনা হয়। প্রেসিডেন্ট তো সবাইকে নিয়ে জোকে টপকানোর মজা দেখছে। দর্শকের সারিতে বসে হাজার হাজার বলদরাও মজা দেখছে আর উল্লাসে ফেটে পড়ছে। রীতা প্রেসিডেন্টের কাছে এসে গাছের কথা বললেও প্রেসিডেন্ট সেটা বিশ্বাস করে না, উল্টো জোয়ের উপর মারের ডোজ বেড়েই চলছে। রীতা ফিটোকে একটা ক্যামেরা নিয়ে মাঠের দিকে পাঠিয়ে দেয়। এরপরে সেখানে থাকা গাছের ভিডিও করে পাঠাতে বলে। এদিকে রীতা স্টেডিয়ামের কন্ট্রোল রুমে গিয়ে সেখানে থাকা বলদটাকে রুম থেকে বের করে দেয়। রীতা প্ল্যান করে ফিটোর পাঠানো সবুজ গাছের ভিডিও বড় স্ক্রিনে সবাইকে দেখাবে। এদিকে বেচারা জো বাঁচার জন্য বিভিন্ন দিকে পালাতে থাকে। এক পর্যায়ে একজন জোয়ের দিকে আগুন ছোড়ার চেষ্টা করে, কোনো উপায় না পেয়ে মাইকের সামনে গিয়ে জো সবাইকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু কিসের কি, উল্টো সবাই চারদিক থেকে উৎসাহ দিতে থাকে জোকে টপকে দেওয়ার জন্য। এক পর্যায়ে ফ্রিটো ক্যামেরায় গাছের ভিডিও পাঠালে সেটা সবাইকে বড় স্ক্রিনে লাইভ দেখানো হয়। তখনই প্রেসিডেন্ট লাফ দিয়ে এসে জোকে সেখান থেকে বাঁচিয়ে দেয় আর জোয়ের জন্য সাধারণ ক্ষমা ঘোষণা করা হয়। মানুষজনও বুঝতে পারে জোই হচ্ছে তাদের জন্য একমাত্র ভরসা। সবাই বিশ্বাস করে জোয়ের পরামর্শ ছাড়া কোনো সমস্যাই তারা ঠিক করতে পারবে না। প্রেসিডেন্ট কামাচো জোকে ভাইস প্রেসিডেন্ট ঘোষণা করে দেয়। জো আর রিতাও বুঝতে পারে তাদের ছাড়া পৃথিবীর সামনের দিকে এগিয়ে যেতে পারবে না। তাই মানব সভ্যতা টিকানোর জন্য তারা আবার অতীতে ফিরে আসার সিদ্ধান্ত থেকে সরে আসে। কয়েক বছর পর জো আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচিত হয়। সবাইকে সে বেশি বেশি করে বুদ্ধির চর্চা করতে বলে, যাতে আবারও আগের মতো সব চমৎকার আইডিয়া নিয়ে মানব সভ্যতা সামনের দিকে এগিয়ে যেতে পারে। এদিকে ব্যক্তিগত জীবনে জো রিতাকেই বিয়ে করে নেয় এবং তাদের বাচ্চা কাচ্চা নিয়ে হোয়াইট হাউসেই থাকতে শুরু করে। জো আর রিতার সন্তানরাই হচ্ছে পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান সন্তান। জো তার ভাইস প্রেসিডেন্ট হিসেবে ফ্রিটোকে নিয়োগ দেয়। সুযোগ পেয়ে ফ্রিটো হোয়াইট হাউসে গন্ডায় গন্ডায় মেয়ে এনে বাচ্চা কাচ্চা দিয়ে ভর্তি করে ফেলে। ভবিষ্যতের পৃথিবীর অদ্ভুত সব বলদামির মধ্য দিয়ে মুভিটা শেষ হয়ে যায়। তো এবার তোমরা কমেন্ট করে জানাও কেমন লাগলো গল্পটা। ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দাও, আর cinema Recaps বিডি চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে ফেলো।